এগুলো হচ্ছে শিং মাছ, কই মাছের ডিম, আর সাথে হচ্ছে এগুলো কলিজা, মাছের কলিজা। এগুলোকে ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিব। তারপর লেবু চিপড়ে দিব, তাহলে মাছের কাঁচা গন্ধটা চলে যাবে। চিপড়ে একটু মেখে 5 মিনিট রেখে দিব। তারপর আরেকটা কড়াইতে পেঁয়াজ লাল হতে দিব। আদা, রসুন, হলুদ, লবণ, মরিচের গুঁড়ো এগুলা ডিমের সাথে ভালো করে মেখে নিব। সাথে কিছুটা আলু কুচি দিয়ে দিব। দিয়ে ভালো করে কষলায় কষলায় মেখে নিব। ভালো করে মাখতে হবে যেন ডিমগুলো সব ভেঙে যায়। তারপর পেঁয়াজটা হালকা লাল হয়ে আসলে এখন এই মাখা আলুগুলো আর যে ডিম মেখে রেখেছিলাম এগুলো দিয়ে দিব। এগুলো দিয়ে নাড়াচাড়া করে সামান্য পানি, শুধু ওই আপনার হাতটা আর পাতিলটাকে ধুয়ে সামান্য একটু পানি দিয়ে রেখে দিবেন, কারণ এখানে বেশি পানি লাগবে না। কারণ আমি যেহেতু এটা হাত দিয়ে কষলায় নিয়েছি, তারপরে মাছটাকে আমি লেবু দিয়ে মেখে রেখেছি, পানি লাগবে না, সামান্য পানি দিলেই হবে। দিয়ে দেখেন কি সুন্দর মাখা মাখা হয়ে আসছে। কয়েকটা লাড়া দিলেই 5 মিনিট পর সুন্দর মাখা মাখা হয়ে আসবে। তারপর এগুলো হচ্ছে লটকন। সেদিন লটকন ভর্তা করে খাইয়েছিলাম, সেজন্য সবাই এটাকে মজা পেয়ে আবারও লটকন নিয়ে আসছে, বলতেছে লটকন খাবে। বলছি ঠিক আছে।